পঞ্চায়েত নির্বাচন পরবর্তী যে একটা পরিক্রমা আমরা করছি, সেই পরিক্রমা হিসাবে আমরা এখন এসেছি ধলাই বিধানসভা এলাকার ভাগাবাজারে। এখানকার যে জেলা পরিষদ, এই জেলা পরিষদে বিজেপির যিনি প্রার্থী শবনম লস্করের বাড়িতে আমরা এসেছি এবং সঙ্গে আছেন শবনম লস্করের বাবা বিলাল লস্কর। তিনিও সক্রিয় বিজেপি নেতা এলাকার এবং তিনি আগেও ভোটে দাঁড়িয়েছিলেন বিজেপির হয়ে এবং এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বিজেপিকে শক্তিশালী করতে তার একটা বড় ভূমিকা রয়েছে। এবং আমরা প্রার্থী শবনমের কাছে যাচ্ছি। শবনম এবারের নির্বাচনে একটা সবার কাছে একটা আকর্ষ আকর্ষণীয় নাম এই জন্য হয়ে গেছে যে এই নির্বাচনে আমরা একটা আভাস পাচ্ছি যে শবনম বড় আকারে ভোট পাচ্ছেন। যদিও এই এই জিপিটার নাম কি, শ্যামাচরণপুর শেওড়াতলা, এই জিপিটা সংখ্যালঘু অধ্যুষিত জিপি, কিন্তু এখানে আমরা দেখতে যা আভাস পাচ্ছি যে বিজেপি প্রচুর ভোট পেয়েছে এবং ঠিক এই জায়গা থেকে আমরা এখন শবনমের কাছে যাচ্ছি। আচ্ছা, আপনি কি ভাবছেন, আপনার মানে আপনি কি জিততে পারবেন বা আশা রাখছেন?
নমস্কার। আমার তো এখনো এরকম মানে যে জায়গাতে গেছি আমি সবাই থেকে রেসপন্ড পেয়েছি যে না, আমিই জিতবো, আমাকে সবাই এত ভালোবাসা আদর দিয়েছেন, তো তারা তাদের এগুলো দেখে আমার লাগছে যে সাপোর্ট দেখে লাগছে যে না, এবার জিত নিশ্চিত।
আচ্ছা, শবনমের কাছে একটু জানতে চাইবো তার যে শিক্ষাগত যোগ্যতা, কারণ এটা একটা বড় ইস্যু। এবার তিনি যে উচ্চশিক্ষিতা মহিলা এবং কাছাড় জেলা পরিষদে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেসব মহিলা প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন তার মধ্যে তিনি অত্যন্ত বেশি শিক্ষিত এবং তার এবং তিনি অত্যন্ত, এটা কোনো আমি ধর্ম জাতি বলছি না, তিনি অনেক প্রার্থীর চেয়ে তিনি আমার আমার কাছে বা আমাদের কাছে তিনি অনেকটাই এগিয়ে আছেন। তো আপনার একটু শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে আমাদের দর্শকদের।
আমি schooling C I J W school, army school যেটা ভ্যারেন্টি ভ্যারেন্টি থেকে করেছি। তারপর আমার এইচএস আমি হলি ক্রস শিলচর থেকে করেছি। তারপর আমি বিএ এলএলবি অনার্স আসাম ইউনিভার্সিটিতেই করেছি, প্লাস আমি এলএলএম মাস্টার্স ডিগ্রি যেটা হয় ওইটা আমি আসাম ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করেছি। এখন আমি ডিস্ট্রিক্ট বারে আছি, আমি প্র্যাকটিস করছি ডিস্ট্রিক্ট বারে।
আপনারা শুনলেন তিনি আইনজীবী এবং তিনি আইনে তিনি মাস্টার ডিগ্রি করেছেন এবং পিএইচডিও করছেন। তো এটা একটা বিশাল ব্যাপার যে পিএইচডি একজন একজন পিএইচডি রিসার্চার জেলা পরিষদের প্রার্থী হয়েছেন, এটা একটা অত্যন্ত গর্বের বিষয়। তো সংখ্যালঘুরা সাধারণত বিজেপিকে ভোট দেন না, এটা লুকিয়ে কোনো এটা কোনো লুকানো কোনো কথা নেই, কিন্তু আপনার ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি বিষয়টা একটু অন্যরকম হচ্ছে, এর কারণটা?
আমার এটা লাগছে যে মেবি আমি একজন নিউ জেনারেশনের একদম ইয়াং ইয়াং মেয়ে, যাকে সাপোর্ট পাচ্ছি আমি, আর নিউ ফেস দেখে ওরা আমার অ্যাকচুয়ালি হচ্ছে কি বাবা বাবার আমার বাবার সাপোর্ট থেকেই আমি সাপোর্ট পেয়েছি। আর বাবা যেহেতু সবার একদম নোন, তো ওনার মেয়ে ভেবে আমাকে সবাই সাপোর্ট করছেন। প্লাস আমি একজন নিউ ফেস দেখে, আমাকে একদম নিউ জেনারেশনের মেয়ে দেখে আমাকে সবাই সাপোর্ট করছেন। আর যেহেতু আমি পলিটিক্সের নতুন, তো ওরা ভাবছে যে নিউ ফেসটা আনা একদম পলিটিক্সে এটা জরুরি, তাই ওনার আমি সবার থেকে সাপোর্ট পাচ্ছি, আমি এটা ভাববো।
এবার আমি একটু যাচ্ছি শবনমের বাবার কাছে। তো বিলাল লস্কর, তিনি এলাকার একজন নামী বিজেপির নেতা। তো আচ্ছা, এই যে আমরা শুনছি যে আপনি আপনার বিজেপি এখানে একটা বিরাট কিছু করে ফেলছে, এর কারণটা কি? একটা তো আছে বিজেপি বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছে, মানুষ একটা আছে, কিন্তু সংখ্যালঘু এলাকায় আজকে একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে আপনার মেয়ে। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, বাবা হিসাবেও বিজেপি কর্মী হিসাবে?
আমি আমি দীর্ঘ ধরুন পঁচিশ বছর থেকে বিজেপি করে আসছি। এই অঞ্চলে ছোট বড় যে কোনো ধরনের সমস্যা, যেহেতু আমরা প্রায় নাইনটি ওয়ান থেকে এখানে পরিমল শুক্লবৈদ্য বারবার এমএলএ হয়ে আসছেন এবং ওনার নেতৃত্বে যেহেতু আমরা কাজ করছি, এলাকার ছোট বড় যে কোনো ধরনের সমস্যাই হোক না কেন ওনার হাত দিয়েই আমরা তা নিষ্পত্তি করতে পারি। এবং এই কারণে ধীরে ধীরে আমাদের এই যে মাইনরিটি অঞ্চল, মাইনরিটি অঞ্চলে আমি তো মাইনরিটিতেই কাজ করি, আমার কাজের বিনিময়ে বা আমার কাজের প্রতি সন্তুষ্ট হয়ে মানুষ ধীরে ধীরে বিজেপির প্রতি আকৃষ্ট হয়ে আজ এই স্থানে আমরা পৌঁছেছি।
আচ্ছা, আপনি কি জেতার ব্যাপারে আশাবাদী?
আমি তো সম্পূর্ণ আশাবাদী,
রিপোর্ট ভালো পাচ্ছেন আপনি, জিতবেন কিনা এটা মানে কতটুকু?
একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা জিতছি এখানে। আমরা যে আমাদের শ্যামাচরণপুর শেওড়াটোল এখানের যে ষাটটা পোলিং সেন্টার আছে, এখান থেকে আমরা মানুষের সঙ্গে কথা বলে একজোট পোলের নমুনায় আমরা একটা রূপরেখা তৈরি করেছি। এখানে দেখা যাচ্ছে অন্তত আমরা মিনিমাম চার হাজার ভোটে আর উপরে আট হাজার ভোট, চার থেকে আট হাজারের মধ্যে আমরা জিত নিশ্চিত।
দর্শকরা, বিজেপির একটা দলীয় সমীক্ষা তারা করেছেন বুথ ফেরত, সেই সমীক্ষা তারা দেখিয়েছেন যে প্রায় সতেরো হাজার ভোট পাচ্ছেন শবনম, এটা আমরা দেখেছি তার রিপোর্টে। এবং কংগ্রেস পাচ্ছে বারো হাজার, তার সাত হাজার ভোটে এগিয়ে আছেন, এবং তৃণমূলের এক প্রার্থী আছেন, তিনি পাচ্ছেন ছ হাজারের মতো ভোট। তো এটা এটা বিজেপির মধ্যে থেকে। এই যে আপনারা এই এই যে আপনারা যেটা বের করেছেন, এটা কিভাবে বের করেছেন?
এখন এখানে যে এই বছরের যে নির্বাচনের যে হাওয়া ছিল বা মানুষের যে উৎসুকতা ছিল বিজেপির প্রতি, এটার থেকে নিশ্চিত হয়েছে আমরা যেটা ধরেছি এটা তো অত্যন্ত কম হিসাবেই ধরেছি, কিন্তু যদি আশানুরূপ ভোট পড়ে তাহলে এটা অনেক সংখ্যায় ভালো বাড়বে।
আরো বাড়বে। আচ্ছা, এখন আমি এখন স্বপ্ন কাছে যাচ্ছি। আচ্ছা, ধরুন আপনি জিতে গেলেন, তো জিতার পরে আপনি কোন কাজটাকে প্রায়োরিটি দেবেন?
আমার ফার্স্টে থেকেই, আমি যখন নমিনেশন দিয়েছি তখন থেকেই আমার একটাই ইচ্ছা যে আশা আছে আমি আমার এরিয়া ডেভেলপমেন্ট করতে চাই। ওইটা যে আমি অনেক জায়গায় গেছি, যখন আমি ক্যাম্পেনিংয়ে গেছি তখন অনেক জায়গায় গেছি, দেখেছি অনেক লোকের রাস্তা নেই, অনেক এরিয়াতে রাস্তা নেই, ওদের কারেন্টের এখনও প্রবলেম রয়েছে, জলের প্রবলেম রয়েছে, যেটা পিএইচই যেটা আমরা জল আছে ওইটা ওইটা নেই। তো আমি এগুলো ছোটো ছোটো যেগুলো আছে প্রবলেমসগুলো আছে ওইগুলোতে আমি সলভ করবো। আর প্লাস এরিয়া ডেভেলপমেন্ট, এরিয়াকে আমার এরিয়াতে কে কতটুকু আমি ডেভেলপমেন্ট করতে পারি ওইটা আমার মানে একটাই ইয়ে থাকবে, এইম থাকবে এটা আমার সবসময়।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুইজনকে। এবং আপনারা শুনলে আজকে আপনারা শুনলেন শবনমের কথা, আপনারা শুনলেন শবনমের বাবার কথা। তো আমরা শুভকামনা রাখছি তারা জিতে আসুন এবং একটা শিক্ষিত মেয়ে কাছাড় জেলা পরিষদে আসুক, এটা আমরাও চাইছি।